তোরা তারা মোট কজন হ্যাঁ তারা দেশে বিদেশে মিলে কতজন কতজন দেখ পাঁচশো জন এ বাচ্চার সাথে লাগছ কেন কেন লাগছ আরে হেফজে পড়তে দেব না কেন পড়তে দিবে না আমাদের ভালো লাগে না কি ভালো লাগে না তোদের এই কোরআন ভালো লাগে না কোরআন নাকি ভালো লাগে না কোরআন নাকি ভালো লাগে না এই বাচ্চার কাছে কোরআন ভালো লাগে না তোদের না কেন ভালো লাগে না সবাই জোরে নাউজুবিল্লা বলে কেন ভালো লাগে না কোরআন আমাদের ভালো লাগে না কেন কেন লাগে না রে জোরে বল

সংসারে ঝামেলা বাজাইছি আর কি করছো বিল্ডিং এ ঝামেলা বাজাইছি আর কি করছো আর আব্বু শরীরে ঝামেলা বাজাইছি কি ঝামেলা বাজাইছো আর আব্বু প্যারালাইজড করাই দিছি আর কি করছো আর কি শুনো হ্যাঁ আর কি শুনো আর কার কি ক্ষতি করছ আর বোনের ক্ষতি করছি কি ক্ষতি করছো আর বোনের পিছে আশিক দিন লাগাই দিছি আর বোন কোনটা নি আসেন নি ওই ওই যে যেটা আছে সাথে ওটা নি হ্যাঁ ওটা আছে সাথে আশিক জিন লাগাই দিছ হ্যাঁ আচ্ছা আচ্ছা কেন আশিক দিনে কি করে সহবাস করে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ জোরে বলেন না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আচ্ছা এ সে তো ছোট মেয়ে হ্যাঁ সে তো ছোট বাচ্চা হ্যাঁ

सारा तरीका परेशान बापना दे रहे होंगे। सांप का इजाद है। डैशन की अवस्था ये जुनैद। तो आप किताबें सौ। कलाई। बकात

সারসন্ধরাই so না <laughs> <Yeah>. <prescribe orders>

তাহলে কে আর নাই কেন তোরা যাওয়ার শক্তি নাই কোন মুরব্বী আসেনি তোদেরকে ছুটে নেওয়ার মতো তোদের কোন গুরুজন অভিভাবক আসেনি তোরা বল আমাদের গভর্নর আছে গভর্নর ডাক দে ডাক ডাক দে ওর সাথে কথা বলবো জি আমি তুই কি কি সমস্যা তোদের এ বাচ্চার সাথে তোরা লাগছিস কেন আমরা ওকে মানুষ হতে দেবো না

আমরা ষোলো বছর পর্যন্ত থাকবো আর তারপর চলে যাব আমরা ষোলো বছর পর্যন্ত এখন তো তোর আমি সময় তোদেরকে দিয়ে না আমার জোবাই থেকে বাঁচানোর মতো কারো কমতা আসেনি তোদের বল তোরা যা করছো এতদিন ধরে এগুলো কি ঠিক করছো ভালো কাজ করছো এই দল করার টুকু উঠবোস কর ফাজিল ফাজিল সুতাকা

জবাই দিয়ে আমরা নাকি ইমানে দল চিন্তা করছেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আজকের কুরআনিক চিকিৎসা হা কাছে কেমন লাগতেছে একটু সবাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ওইটা এদিকে কি নাম তোমার? মোবাইল সূত্র করছ না কেন? হ্যাঁ মহাম্মাদ জনায়েদ আচ্ছা আচ্ছা উনি কে আমার মা আর আমার মামা আহ এতক্ষন কি হয়েছে কইতে পারবে চোখ এখানে এসে বসে আর সরে পড়ছি আর কিছু হইতে পারো না আচ্ছা আচ্ছা চোখ বন্ধ করে ভয় পাইও না দেখো লাশ দেখা যায় কিনা কাটা গলা কাটা অনেকগুলো লাশ আল্লাহ সাহায্য করে শৈতান দিন লাশ আর চোখের সামনে তুমি ভয় পাইও না

পাওয়ার অফ কোরআন এগুলো হচ্ছে আল্লাহ কোরআনের পাওয়ার ঠিক আছে ভয় পাই না তুমি আগুনে পুইরা সবগুলা কঙ্কাল হয়ে যাবো কঙ্কাল হয়ে গেলে আমারে বলবা ঠিক আছে এই চোট মেয়ে বয়স راه باشه ایمه ایسته لگه ایسته سنته خسته ایمه او آرنگ بیبار خراب کرده شد. بیبار خراب کرده نه تا شدیده ایسته تا شدید

ওদের ভালোভাবে নিয়ে যান বস্তায় করে অথবা খাটিয়া তুলে খাটে করে কিভাবে নিচ্ছেন তিনজনকে খাটে করে নিতে আছে আর বাকি বাকি সবাই বস্তায় ভরতে আছে বস্তায় ভরতে আছে আহা এগুলো কি ছোট ছোট না বড় বড় অনেক বড় অনেক বড় আল্লাহ আল্লাহ হ্যাঁ তোমার জিনগুলোকে মায়েরা ফেললাম এগুলা আমার চোখে দেখছি না তোমার চোখে তোমার নিজের চোখে দেখো না এখন গলা কাটা

আমাদের এই মাস বছরে আমার তিন বছর ধরে জ্বালাইতেছে আমার সংসংখ্য শেষ করে দিতেছে এখন আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করছে এতে আমি অনেক অশুদ্ধ দিলাম আর যেই হজুর আমার যে আমার সাহায্য করছে আল্লাহর কুদরত তার প্রতি আমি অনেক সক্রিয় জানাই আমি সবাই দোয়া করবেন আল্লা হাঁলা যেন ওনাকে অনেক দেখা গেছে কোথাও এরকম অনেক কিছু দেখাইছে কোথাও কাজ হয় না কেউ জবাই করছে কেউ জবাই করে না সবাই

আমার উপায় করছ করছে তুমি আল্লাহ কি अरे भो तुम्हें चुके करो करो وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله له ما في السماوات وما في الأرض ألا الله

চিকিৎসার ভিডিও দেখে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাবেন সঠিক সময়ে পেয়ে যাবে আমাদের চিকিৎসা ইনশাআল্লাহ পুরান চিকিৎসা পেতে সকাল দশটা থেকে পাঁচটা এই সময়ের মধ্যে আমাদের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু ফাইভ জিরো ওয়ান ফাইভ ফোর নাইন